আসসালামু আলাইকুম। তো seed mining App, এটাতে যারা কাজ করেন তাদের জন্য সুখবর হচ্ছে যে এখানে আমাদের ওয়ালেট অ্যাড করার অপশন চলে এসেছে। তো এই জন্য কী করবেন, প্রথমেই এটা ওপেন করে দেন এইখানে দেখেন এই যে ট্রি রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, প্রোফাইলে ক্লিক করে দেবেন। দিলেই দেখেন যে এখানে দেখাবে যে আপনাকে 4 এজ, অর্থাৎ আপনার ট্রি গেমের বয়সটা যতদিন সেখানে সেই তারিখটা বা সেই বছরটা দেখাবে। তো এখানে ক্লিক করলে আপনি কী করবেন, 4 3 2 আপনার এজ অনুযায়ী একটা শিট পেয়ে যাবেন। এবং দেখেন এখানে connect your ton wallet option রয়েছে, এখানটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি চাইলে টেলিগ্রাম যে ওয়ালেট রয়েছে, টেলিগ্রাম ton wallet রয়েছে, সেটাও কানেক্ট করতে পারেন। চাইলে টন কিপার যেটা রয়েছে সেটাও কানেক্ট করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপরে। তো আমি টন কিপার যেটা রয়েছে সেটা কানেক্ট করে দেবো। তো কানেক্ট ক্লিক করে দেওয়ার পরে দেখেন যে অলরেডি আমার টনে নিয়ে চলে এসেছে এবং এখানে ভেরিফিকেশন চাইবে। তো ভেরিফিকেশন চাইলে ভেরিফিকেশনটা দিয়ে দিব, একটু ওয়েট করি। আর যেহেতু জানেন বাংলাদেশের নেটের কী অবস্থা এখন, সেই অনুযায়ী সময় একটু লাগবে। তো কানেক্ট ওয়ালেট ক্লিক করে দিব। দেন আমাদের ভেরিফিকেশনের জন্য ফিঙ্গার বা পিন যেটাই রয়েছে সেটা দিয়ে দিব। দিলে জাস্ট দেখেন ডান হয়ে গিয়েছে। আবার আমাদের এখানে নিয়ে চলে এসেছে। দেন আমরা আবার অ্যাপটা ওপেন করি। অ্যাপ ওপেন করে দিতে পারবো যে do you want to connect TON wallet, confirm, just click করে দিবেন। ক্লিক করে দিলেই দেখেন যে আমাদের ওয়ালেট কানেক্টেড সাকসেসফুলি লেখা চলে এসেছে। সো আমাদের কাজ শেষ। এখন জাস্ট আপনারা আগের মতো কাজ করতে থাকেন। যখন পেমেন্ট নেওয়ার সময় আসবে, ক্লেম অপশন আসবে, সেটাও জানিয়ে দেওয়া হবে।